এই জন্য মুসলমান ভাইরা আমার, হজের সময় হলো যৌবন বয়সে। কোন মানুষ যৌবন বয়সে হজের সমর্থ হলে সে যেন যৌবন বয়সে হজটাকে সেরে নেয়। অনেক মানুষ আমার দেশের এমন আছে যারা বার্ধক্য হওয়ার জন্য বসে থাকে। অনেক মানুষ এমন আছে যারা বলে ছেলেটাকে বিবাহ করায় নেই, মেয়েটাকে বিবাহ করায় নেই, নাতি নাতকুরগুলাকে একটু বিবাহ দিয়া নেই, তারপর হজ করব। আরে ভাই, হজের সঙ্গে ছেলের বিয়ার সাথে কি সম্পর্ক? হজের সঙ্গে মেয়ের বিয়ার সাথে কি সম্পর্ক? হজের সঙ্গে তো নিজের বিয়ার সাথেও কোনো সম্পর্ক নাই। তাহলে আপনি ছেলের বিয়ার নাতির বিয়ার আশা কিভাবে করতে পারেন? আর যেই মানুষগুলা বৃদ্ধ হয়ে বার্ধক্য হয়ে হজের আমল করতে যায়, তারা হজের সবগুলো রুকুন কিন্তু আদায় করতে পারবে না। মুসলমান যারা একবার হজ করেছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, যখন কাবা ঘরটাকে তাওয়াফ করা হয়, 7টা চক্কর দেওয়া হয়, 1 থেকে 2 ঘন্টা, তার চেয়ে বেশি কম সময় লাগে। কোনো বৃদ্ধ মানুষ যদি এখানে তাওয়াফ করতে যায়, পাকিস্তানি পাঠানদের পায়ের নিচে পইরা আলু ভর্তা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কথা ঠিক কিনা কন? কোন বৃদ্ধ লোক যদি বৃদ্ধ অবস্থায় বলে বৃদ্ধ অবস্থায় হজ করবে, বলেন তার জন্য কি এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে কাবাঘর তাওয়াফ করা সম্ভব হবে? কথা বলেন না কেন? হজ্জে আসওয়াদে যদি চুমা দিতে যায়, যারা একবার গেছে তারা বলতে পারবে, বৃদ্ধ মানুষের দ্বারা এটা কশিনকালেও সম্ভব হয় না। এক একজনের পাকিস্তানের যে পাঠানরা যায়, তারা দুই হাত লড়াইলে বৃদ্ধের কোনো খোঁজখবর থাকে না। এই জন্য প্রিয় ভাই, সাফা মারওয়ায় যেতে হয়, মিনা মুজদালিফায়, আরাফার ময়দানে অবস্থান করতে হয়। এইগুলো বৃদ্ধ বয়সে আপনার দ্বারা সম্ভব হয় না। এই জন্য আমি বলতে চাই, যেই সমস্ত ভাই এবং বন্ধুরা এই আশায় বসে থাকেন যে আর একটু বয়স হয়ে নেই, আর একটু বৃদ্ধ হয়ে নেই, এরপরে আমরা হজটা করব না। প্রিয় ভাই, বয়স হওয়ার পর আপনি হজ করতে পারবেন ঠিক, আপনার নামের শুরুতে হাজি লাগাতে পারবেন ঠিক, আপনাকে মানুষ আলহাজ ডাকবে ঠিক, কিন্তু আপনি হজের রুকনগুলা, হজের আহকামগুলা সঠিকভাবে পালন করা আপনার দ্বারা সম্ভব হবে না। তাহলে এবার বলেন, হজের বয়স কি বৃদ্ধকাল না যৌবনকাল? কথা বলেন, যৌবনকাল। এই জন্য প্রিয় ভাই, যাদের উপর হজ ফরজ হয়, আপনারা যৌবনকালে আল্লাহর এই বড়তম একটি বিধান এটাকে পালন করবেন, এটা যেন কখনো আপনার মাধ্যমে লঙ্ঘন না হয়।
আর কে যেতে না চায়? দেখেন আজকে যারা হজের সমর্থ হওয়ার পরেও, অর্থ হওয়ার পরেও হজ করে না, কেন করে না? রূপটা কোথায়? একটা কারণেই করে না, অর্থের মায়া। কিসের মায়া বলেন না, কিসের মায়া? অর্থের মায়া, টাকার মায়া, যে আমি হজ করব 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ টাকা আমার শেষ হয়ে যাবে। অথচ এই মানুষটা জানে না এই 6 লক্ষ, 7 লক্ষ বা 5 লক্ষ টাকা সে খেয়ে মরতে পারবে কিনা, জানে নাকি? কথা বলেন। এই জন্য প্রিয় ভাই, এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান। আর এমন ঘরে কে না যেতে চায় যেই ঘরে আপনি আজকে বাংলাদেশের কোনো মসজিদে যদি নামাজ পড়েন, আপনার এক অক্তে সওয়াব কয় অক্তের? এক অক্ত। আর যদি আপনি বাইতুল্লাহ নামাজ পড়েন, সওয়াব কত অক্তের পাবেন? 1000। কত বলেন না? তে কে না চায়? আপনি যদি 15 দিন সেখানে থাকতে পারেন, আপনি যদি 20 দিন সেখানে থাকতে পারেন, এক ওয়াক্তে যদি আপনি 1000 পান, আপনি যদি এক মাস নামাজ পড়েন, বলেন আপনি কত ওয়াক্ত নামাজের সওয়াব পাবেন? এই জন্য প্রিয় ভাই, এইরকম গুরুত্বপূর্ণ বিধানটাকে মিস করা যাবে না। আজকে আপনি মনের মধ্যে আশা রাখেন, মনের মধ্যে তামান্না রাখেন, আর আল্লাহর কাছে একটু দোয়া করেন, ওগো আল্লাহ, আপনি তো আমাদেরকে আপনার নবীর দেশ থেকে বহু দূরে বাংলাদেশের এক কোনায় আমাকে পাঠাইছেন, মনটা তো বড় চায় আপনার নবীকে দেখি নাই, আপনার হাবিবকে সামনে পাই নাই, তার রাউজাটা যেন একটু জিয়ারত করতে পারি, তার রাউজার সামনে গিয়া যেন একটু দাঁড়াতে পারি, তার দেশটা যেন একটু ভ্রমণ করতে পারি। যেই দেশে নবীজির পায়ে পদদলিত হয়েছে, যেই দেশে নবীজি হাঁটাচলা করেছে, যেই দেশে যেই জায়গায় নবীজি বসবাস করেছে, যেই জায়গায় নবীজি নামাজ পড়েছে, দাওয়াতের কাজ করেছে, সেই জায়গাটা দেখতে বড় মনে চায়, সেই জায়গায় যাইতে বড় মনে চায়। ওগো আল্লাহ, মৃত্যুর আগে আমাকে একবার হলেও আপনার হাবিবের সেই দেশটাকে দেখার মতো, সেই দেশে যাওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে কবুল করবেন।